সৃজনশীল বাতিল করতে হবে, সৃজনশীল বাতিল করতে হবে। এই সৃজনশীল শুধুমাত্র শিক্ষক না, শুধু ছাত্র না, শিক্ষকই পারে না, সৃজনশীল শিক্ষকরাই পারে না অনেকে। কথা কন ঠিক না বেঠিক? উচিত প্রশ্ন বইয়ের থেকে তুললা দিলেই 40টা প্রশ্ন দিলে 40টা প্রশ্নের ভিতর থেকে 3টা প্রশ্ন যদি উল্লেখ করে দেয়, হ্যাঁ 3টার উত্তর দি আবার বলে সৃজনশীল নিজে নিজে বলে বানায়া বইয়ের বাইরে প্রশ্ন করব, সিন আর আনসিন ইত্যাদি লিখা দিবে বেড়াইতে। বেসিক নলেজ দরকার, মূল নলেজ দরকার, প্রত্যেকটা বিষয়ের উপরে মূল নলেজ দরকার। আজকে যারা সৃজনশীল করেছেন, আপনারা যে শিক্ষা অর্জন করে ম্যাজিস্ট্রেট ছিলেন, আপনারা যেই নীতিমালা প্রণয়ন, যেই নীতিমালা শিক্ষা গ্রহণ করে কেউ ওসি হয়েছেন, কেউ ডিসি হয়েছেন, কেউ এসপি হয়েছেন, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছেন, কেউ ইউনি হয়েছেন, কেউ প্রিন্সিপাল হয়েছেন, কেউ অধ্যক্ষ হয়েছেন। আপনারা যেই সিলেবাস পড়েছেন সেই সিলেবাস খারাপ ছিল না। এই কলির যুগে আইসা যেই শিক্ষা কার্যক্রম ঢুকিয়ে দিয়েছেন, এই বর্তমান মোবাইলের যুগে এই ক্যাপাসিটি ব্রেনে লোড লয় না। লোড যেহেতু লয় না, যেইভাবে মেধা বিকশিত হবে সেই শিক্ষা প্রণয়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার পরিষ্কার কথা। সৃজনশীল পদ্ধতি বাতিল করতে হবে। 1। 2 নম্বর হলো নিবন্ধন পদ্ধতিতে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া, এইগুলো বাতিল করতে হবে। কারণ সর্বোচ্চ নাম্বার পাইলেই ভালো ছাত্র না, অনেকে নাম্বার কম পায়, 40 পায়, 42 পায়, 80 নাম্বার যে পায় তার চাইতে সে মেধাবী, কিন্তু সে মেধা ঝরে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা টাকাওয়ালার মালিক, টাকা বিদেশে পাচার করবেন, এটা আরেকটা অংশ। টাকা বিদেশে পাচার করবেন না, দেশের মধ্যে কর্মসংস্থান খোলেন, আমার দেশের টাকা দেশে কাজে লাগান। দুর্নীতি কইরা যারা দেশ বিদেশে টাকা পাঠাই দিছে, এইগুলা ইমার্জেন্সি তলব করে দেশে আনেন, আইন না কর্মসংস্থান খুলেন, আমার দেশের বেকারত্ব দূর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? এবং আমাদের এই যে ভালো ভালো ছাত্রগুলো বিদেশ চলে যাচ্ছে আর বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে, এই মেধাবী ছেলেগুলো যেন বাংলাদেশের মূল্যায়ন পায় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে একটা কথা বলি বাজান, আমার কথা কেউ রাগ করবেন না, এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান কি চান না? দোয়া করে কেটা কেটা যাইবেন হাত তোলেন, হাত নামান। দোয়া না করে কেটা যাবেন হাত, দোয়া না করে কে যাবেন হাত তোলেন। সবাই থাকবো, তাহলে যে উঠবো তারা ধরবেন। একটা লোক বলেন হুজুর আচ্ছা এই প্যান্ডেলটা কত লাগছে? 45,000। এটা আমার লাগে কোনো ব্যাপার না ইনশাল্লাহ। এই 45,000 টাকা এখন আমরা তুলে নিলাম। বিসমিল্লাহ। 1 নম্বর, হুজুর আমি এই প্যান্ডেল বাবদ আগামী বছরের প্যান্ডেলটা বাবদ মাইক টেক লয়া নাকি 45,000 মাইক টেক লয়া, মাইক টেক লাইট সব লয়া, আর আমার কাছে গেলে কব এটা লাগবে 2 লাখ।
ঠিক নি রে? আর যায় লোকেরই ইহান থেকে নিমু, ইহান থেকে নিমু, ইহান থেকে নিমু, এটা বালা যাক, এটা পরে কইতাছে, রাখ মন কইস না, নাইলে আবার হের বিরুদ্ধে হিংসা লেগে যাবো গা। গোপন রাখিস বাবা। একটা লোক দেন হুজুর আগামী বছর
চারটা মাইক চুরি লেগেছে কালকা রাতের বেলা লাগাইছিল।
60টা মাইক সুরে নিছে গা। আরে তোর হেলা হারেল্লা পিঁপড়ে গেছে। ইয়া এই মাহফিলটার জন্য আগামী বছর একটা প্রেমিক দাঁড়াইবেন। কয়টা প্রেমিক বলছি? একটা প্রেমিক দাঁড়ায় কেবেন হুজুর আমি এই মাহফিলে আগামী বছর সব মিলাই লাগে 45,000, আমি তুইলা দিব 50,000, মোট পাঁচটা লোক চামু, এরপর কালেকশন শেষ। বিসমিল্লাহ পাক পাঞ্জাতন। একজন বলেন হুজুর আমি দিব 10,000 টাকা, বিদেশি অথবা আপনার ছেলে বিদেশ থাকে, এক বছর 10,000 টাকা ব্যাপার না। আপনার বাপ মা রুহের মাগফিরাতের জন্য এই গভীর রজনীতে দিয়া দেন 10,000 টাকা। আল্লাহ আপনি একটা লোক মিলাই দেন, কসবার মানুষ টেহাওয়ালা দেন। একদিন একজন সাহস করে কইলে চলবে ইনশাল্লাহ। হাত তোলেন বিসমিল্লাহ করে, আব্বা আম্মা রুহের মাগফিরাত। আরে বাবা এক বছর পরে না দিবেন, এই এক বছর ভিতরে তো খেলা শুরু যাবো গা। রহমত বরকত আল্লাহ দিব। দেন একটা লোক দেন হুজুর আমি দিব 10,000 টাকা, আমি চাইলাম হলে 50,000 টাকা, আমি কমাই চাইছি। দেন একটা লোক দেন 10,000 টাকা।
মহিলা মহিলা
মা বোনরা যারা আছেন আপনারাও বলবেন ইনশাল্লাহ, কারণ আপনারা তো আপনার জামাইয়ের কেশিয়ার।
লোক আছে।
দেখি না এ তো দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে জানে না, পাগল বিনে অন্যে জানে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার ভালোবাসার জায়গা মদিনা। একই দিন কবরে যাব কেউ তো যাবে। সত্য বলতেছি নাকি? বাপের কথা মন নাই? আমার বাপের দি 5 বছর হয়ে গেছে কবর ডুহাই দিয়ে এলাম, আর বাপের সঙ্গে কি তা আমরা গেছি? কেমনে বইলা গেলাম গারে, আই নি মুখ খারামি। একই দিন কবরে যাব কেউ তো যাবে না, একই দিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ওই মদিনা যাইতে মন চাই কি চাই না? মদিনা যাইতে স্বাদ আছে, বিমান দিয়া যাইতে হবে বলে আমার সাধ্য নাই। কথা কর না কেন? আমার নবী এটা জানে কি জানে না? নবী তো জানে মদিনায় যাওয়ার লাগিয়া পাগল গুলা পাগল হয়ে যাবে, ওই মদিনা যাওয়ার জন্য মনটা পাগল পাগল হয়ে যাবে, কিন্তু চাইলেই তারা মদিনায় যাওয়ার টাকা পাবে না, মদিনায় যাওয়ার রাস্তা তারা পাবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব উম্মতের জন্য ঘরে ঘরে মক্কা মদিনা বানায় দিছে। আল্লাহর হাবিব বলেন, তোমাদের ভিতরে যারা মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাবে, তাদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবি। কথা বলেন ঠিক কিনা? কিসের সাফা কিসের মারওয়া? মার চেহারার দিকে নেক নজরে তাকাইলে হজের সওয়াব হয়ে যায়। অর্থাৎ মার মনে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবা, আখিরা তো ঠেকবা। এই জন্য ওই মা দোয়া থাকলে সাধারণ বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। এমন ধরনের ইতিহাস বাংলার জমিনে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওয়াজ শুনতেছেন ভালো কথা, নবীর শান নিয়ে এতগুলা কথা বললাম, নামাজ নিয়ে এতগুলো কথা বললাম, এখন আমি খেদমত নিয়ে কিছু কথা বলি, ইনশাল্লাহ বিদায়ের দিকে চলে যাব। কিন্তু আপনারা জবান খুলে কন, জীবিত থাকতে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মাটা কি জিনিস? এটা কি মাঘ মাস না অগ্রহায়ণ মাস?